দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা সিলেটের যে কোর্ট পয়েন্ট, সেই যে কোর্ট পয়েন্টে আমরা দেখতে পারছি এক দফা দাবিতে সাধারণ শিক্ষার্থীর বিক্ষোভ চলছে। এবং আমরা পাশাপাশি দেখতেছি যে পুলিশ রয়েছে এবং পুলিশের যে সাজোয়ান গাড়িটি, সেই গাড়িটি রয়েছে। সিলেটের যে কোর্ট পয়েন্ট, সেই কোর্ট পয়েন্ট থেকে আমরা সিলেট 10 লাইভের মাধ্যমে যুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা এবং ভিডিও ঠিক আছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারছি সাধারণ শিক্ষার্থীর সাথে অ্যাকশনে গিয়েছেন যে পুলিশ। দর্শক,
তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখি এই মুহূর্তে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সাধারণ শিক্ষার্থীর।
এই মুহূর্তে বন্দরে দেখছি ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, বিক্ষোভকারীরা রয়েছে এই মুহূর্তে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে, সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, নাই, নাই, সিলেট মেট্রোপলিটন যে পুলিশ দেখতে পাচ্ছি আমরা, যে গরম যে পানি রয়েছে, সেই পানি দিয়ে তারা সাধারণ শিক্ষার্থীকে থামানোর যে চেষ্টা করতেছেন।
পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, পরিস্থিতি আসলে কোন পর্যায়ে যায় সেটি
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্ট থেকে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, সাউন্ড ঠিক আছে কিনা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সিলেটের কোর্ট পয়েন্টে সাধারণ শিক্ষার্থীরা ব্যানার জ্বালিয়ে তারা দর্শক, ফায়ার চলছে পুলিশের। এই মুহূর্তে রয়েছি আমরা সিলেটের যে কোর্ট পয়েন্ট, কোর্ট পয়েন্ট থেকে আপনাদের দেখানোর যে চেষ্টা করতেছি। অ্যাকশনে পুলিশ, ধাওয়া পাল্টা ধাওয়া সাধারণ শিক্ষার্থী আর পুলিশের। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের সাউন্ড ঠিক আছে কিনা আমরা আবারও জানাচ্ছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থী যে সিলেটের যে বন্দর বাজার রয়েছে, সেই বন্দর বাজার থেকে তারা পুলিশের সাথে এবং পুলিশ আবার ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে রয়েছেন। এই মুহূর্তে সিলেটের পরিস্থিতি কি পর্যায়ে যায় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব Sylhet 10 লাইভের মাধ্যমে। দর্শক, পুলিশের রাবার বুলেট চলছে। অ্যাকশনে পুলিশ আবার। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা ইটপাটকেল দিয়ে সিলেটের যে বন্দর বাজার, যে লালবাজার যে পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট থেকে তারা ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এখনো। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় আধা ঘন্টা আগে যে শান্ত অবস্থায় ছিল।
ভাই, লাইভ অফ করুন।
আচ্ছা, আমি দিয়ার বাদ দিয়ার এবার
ফিনিশ।
দিরাম এবার দিয়ার বাদ।
শোনেনি, যার ফলে কিন্তু এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছত্রভঙ্গ করার জন্য জল কামান সবকিছু নিয়েই কিন্তু আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে নেমেছেন, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন।
<laughs> দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের হাসান মার্কেট যে কোনাটি রয়েছে বা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া সাধারণ শিক্ষার্থী। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, অন্যদিকেও আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের যে জিন্দাবাজার রয়েছে, জিন্দাবাজারেও আবার ধাওয়া পাল্টা ধাওয়া, চতুর্দিকে রয়েছে পুলিশ এবং চতুর্দিকে রয়েছে শিক্ষার্থী। দর্শক, এই মুহূর্তে আমরা মধুবন মার্কেট, সেই মার্কেট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অ্যাকশনে পুলিশ, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সাধারণ শিক্ষার্থী। এক দফা দাবিতে তারা আজকে কিন্তু প্রায় বের হয়েছিল সিলেটের কোর্ট পয়েন্টে। দর্শক, উত্তাল অবস্থায় সিলেটের কোর্ট পয়েন্ট। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের জিন্দাবাজার যে এরিয়া, সেই যে এরিয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সাধারণ শিক্ষার্থীদের যে এক দফা দাবিতে আজকে কিন্তু তারা বের হয়েছিলেন বিক্ষোভে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার সামনে ছুটে আসছে ইটপাটকেল।
দর্শক, উত্তাল অবস্থায় সিলেটের কোর্ট পয়েন্ট এরিয়া। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে। দর্শক, আমরা প্রথমেই দেখেছিলাম আজকে সিলেটের যে কোর্ট পয়েন্টে এক দফা দাবিতে সাধারণ শিক্ষার্থীরা তারা যে আন্দোলন নেমেছিলেন, তারপর আধা ঘন্টা পরেই কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়ে যায়। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের বন্দরবাজার এরিয়া যে কোর্ট পয়েন্ট রয়েছে, সেই কোর্ট পয়েন্ট থেকে আমরা যুক্ত আছি। Sylhet 10 লাইভ এবং স্টার নিউজের যে পর্দায় রয়েছি।
সাংবাদিক আরেকটা।
দর্শক, উত্তাল অবস্থায় রয়েছে সিলেটের রাজপথ। ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্ট। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা যে জিন্দাবাজার যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় রয়েছেন এবং
চলছে ধাওয়া পাল্টা ধাওয়া।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাউন্ড এবং ঠিক আছে কিনা আপনারা জানাবেন।
দর্শক, কি বলছেন পুলিশকে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সাহসী লাকি আপা, সাহসী লাকি আপা।
মরে গেলাম না, বাইক এসে গেলাম, বোন মরে গেল না একটু আগে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের জিন্দাবাজারে। দর্শক, অ্যাকশন চলছে, ফায়ার চলছে।
এই, ভিতরে যান, এই চাচা, ভিতরে যান। এই, ভিতরে যান। এই, পিছনে কেউ থাকবেন না। একসাথে, একসাথে। এই, আগাও, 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 একসাথে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের যে জিন্দাবাজার যে পাম্প রয়েছে, সেই পাম্পে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, পাম্পের সামনে চলছে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া।
এই সাইডে, এই সাইডে খেয়াল করেন, এই।
হেলমেট নাই কেন তোমার মাথায়?
দর্শক, উত্তাল অবস্থায় রয়েছে সিলেটের জিন্দাবাজার। এই মুহূর্তে আমরা দেখতেছি পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
আপনারা দেখছেন শিক্ষার্থী আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এখনো পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সাধারণ শিক্ষার্থী। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতেছি রক্তাক্ত অবস্থায় রয়েছেন সাধারণ শিক্ষার্থী।
এই ছেলেটা মারা গেছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গুলিতে একজন সাধারণ শিক্ষার্থী। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি যে মিডিয়া কর্মী যে ভাইয়েরা রয়েছে, তারা গুলি অবস্থায় যাকে নিয়েছে, মেরেছে পুলিশ, তাকে নিয়ে যাচ্ছে। দর্শক, কি বলছেন সাধারণ শিক্ষার্থী এই মুহূর্তে আপনাদেরকে।
পাইছি আমি।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম যে সাধারণ শিক্ষার্থী গুলি অবস্থায় নিয়ে যাচ্ছে মিডিয়া কর্মী ভাই বা সাংবাদিক ভাইয়েরা। উত্তাল অবস্থায় সিলেটের রাজপথ। দর্শক, এই মুহূর্তে আমরা উত্তাল অবস্থায় দেখলাম সিলেটের জিন্দাবাজার এরিয়া, একজন আহত অবস্থায় হয়েছেন।
তোমরা একটু সামনে আইও, তাড়াতাড়ি। সবুজ, অপূর্ব। মিডিয়ার সামনে।
দর্শক, পুলিশের গুলিতে একজন আহত হয়েছেন সাধারণ শিক্ষার্থী। সিলেটের জিন্দাবাজার যে পাম্প রয়েছে, সেই পাম্পে আমরা দেখতে পারলাম আহত অবস্থায় নিয়ে গেছেন তাকে। থমথমে বিরাজ করছে সিলেটের রাজপথ।
আমরা জানি না আসলে।
দর্শক, আমরা দেখেছি পুলিশের গুলিতে একজন আহত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে, ছোট্ট একটি বাচ্চা। দর্শক, উত্তাল অবস্থায় রয়েছে সিলেটের রাজপথ এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বা সিলেটের যে প্রধান প্রধান সড়ক রয়েছে, সেই প্রধান প্রধান সড়কে কিন্তু গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এই মুহূর্তে কোনো গাড়ি যে চলাচল যে করছে না সিলেটের কোর্ট পয়েন্টে।
সেই পাম্পে একজন ভাই মারা গেছেন, সেটা তো আপনারা দেখতেছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে, মধুবন যে মার্কেট রয়েছে, সেই মার্কেট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন জিন্দাবাজার যে রোড রয়েছে, সেই জিন্দাবাজার রোড থেকে তারা আবারও অ্যাকশনে যাওয়ার চেষ্টা করছেন সাধারণ শিক্ষার্থী এবং পুলিশও আবার অ্যাকশনে রয়েছে।
দর্শক, আমরা আপনাদেরকে যদি দেখাই, প্রায় আধা ঘন্টা আগে শান্ত ছিল এই রোডগুলো, এখন উত্তাল অবস্থায় রয়েছে। দর্শক, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার সাথে সাথেই কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে সাধারণ মানুষরা কিন্তু মহা বিপদের মধ্যে পড়ে গেছেন এবং ভোগান্তির মধ্যে রয়েছেন সাধারণ জনগণ। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সিলেট সিটি কর্পোরেশনের সামনে কিন্তু অনেক মানুষ আটকা পড়েছেন, সাধারণ মানুষ এবং দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি সিলেটের কোর্ট পয়েন্টে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি বিজিবিরা রয়েছে দাঁড়িয়ে এবং আমরা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের পিছনে রয়েছে বিজিবি সদস্যরা। তারা কিন্তু সিলেটের যে কিং ব্রিজ রয়েছে, সেই কিং ব্রিজের দিকে যাচ্ছেন এবং সাধারণ শিক্ষার্থীরা দর্শক, এই মুহূর্তে আমরা দেখতেছি যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ভোগান্তির মধ্যে পড়ে গেছেন। যানবাহন চলাচল একদমই চলছে না এবং আমরা এই মুহূর্তে হাঁটতে হাঁটতে চলে আসছি সিলেটের যে কোর্ট পয়েন্ট, সেই কোর্ট পয়েন্ট থেকে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা হাঁটতে হাঁটতে এই মুহূর্তে চলে আসছি সিলেটের যে নাগরিক যে চত্বর রয়েছে, সেই চত্বরে আমরা এখন যে চলে আসছি এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পাশাপাশি বিজিবি রয়েছে এবং পুলিশের সাজোয়ান যে ট্যাঙ্কটি, সেই ট্যাঙ্কটি দাঁড়িয়ে রয়েছে এবং অন্যদিকে রয়েছেন সাধারণ শিক্ষার্থী। এই মুহূর্তে আমরা চলে আসছি সিলেটের নাগরিক চত্বরে। উত্তাল অবস্থায় রয়েছে সিলেটের রাজপথ। একদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে পুলিশ। এই মুহূর্তে অ্যাকশনে রয়েছেন।
অ্যাকশনে রয়েছেন প্রশাসন। সর্বোচ্চ আপনারা আমাদের সাথে থাকতে পারেন, একটু কমেন্ট করতে পারেন। এই মুহূর্তে আমরা দেখছি এবং
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে নাগরিক চত্বর, সেই নাগরিক চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদিকে রয়েছেন সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে রয়েছেন পুলিশ। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা যে তারা যে একটি সিএনজির মধ্যে মাইক রেখে তারা যে বলছেন যে লড়াই লড়াই করে বেঁচতে চাই। অ্যাকশনে রয়েছেন পুলিশ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সিলেটের যে রেজিস্ট্রারি মাঠ, সেই মাঠ থেকে তারা তাদের বিক্ষোভ যে মিছিলটি রয়েছে, সেই মিছিলে যুক্ত হয়েছেন সাধারণ শিক্ষার্থী। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন এবং আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ভিডিও ধারণ ঠিক আছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের বাবুল খান যে মুন্না ভাইকে।
হ্যাঁ, আমরা যদি দেখি এই মুহূর্তে সিলেটের বর্তমান পরিস্থিতি, একদিকে রয়েছেন আন্দোলনকারী, তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন, কিন্তু আমরা আগুনের ধোঁয়া দেখছি তাদের এদিকে। অপর প্রান্তে প্রশাসন রয়েছে কঠোর অবস্থানে। তো সব কিছু মিলিয়ে সিলেটের পরিস্থিতি বর্তমানে আপনারাই দেখছেন কেমন?
দর্শক, এই মুহূর্তে সিলেটের পরিস্থিতি থমথমে অবস্থায় বিরাজ করছে। সিলেটের যে প্রধান প্রধান সড়ক, আমরা আপনাদেরকে দেখিয়ে আসছি যে সিলেটের জিন্দাবাজার এবং সিলেটের যে লালবাজার যে রোড রয়েছে, সেই রোডটিও আমরা দেখেছি যে পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। এই মুহূর্তে অবস্থানে রয়েছে পুলিশ অ্যাকশনে এবং অন্যদিকে রয়েছে সাধারণ শিক্ষার্থী। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তারা বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা।